আবার এসে গেছি ধূমকেতু। আচ্ছা, প্রথমেই আপনাদের বলে রাখি, আপনাদের সঙ্গে আমি তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। মানে আমার পরিকল্পনা অনুযায়ী অনেক রকমের ভিডিও আমি আপনাদের দেখাবো। কিন্তু যেটা বললাম, প্রথমেই বলে রাখি, সেটা হলো যে আমি কিন্তু খুব ব্যঙ্গ রসিকতা, একটু ইয়ার্কি ছ্যাবলামোটা বলবো না, ডাক্তারবাবু ছ্যাবলামো করে নাকি, হ্যাঁ একটু ইয়ার্কি ফাজলামো করি, কারণ জীবনটা একটু সহজভাবে নেওয়ার দরকার আছে। আর আমি নিজে ঢেঁড়া পিটিয়ে বলবো না যে আমি খুব রসিক মানুষ, আপনারা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। মানে আজকেই যেমন আমি শুরু করছি একটা ঘটনা দিয়ে, তার আগে বলি আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে মনের অসুখ নিয়ে। খবরদার এরকম ভাববেন না যে মনের অসুখ মানে একটা সাংঘাতিক বিষয়, বাবা মনের অসুখ কিছু না, আমাদের দেহের অসুখ হয়, মনের অসুখ কেমন হবে না? দেহের যদি অসুখ হতে পারে, মনের অসুখ কেন হবে না? আপনারাই বলুন। তাহলে সাধারণত আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে মনের অসুখ মানে হচ্ছে বাবা এ সারে না, এই উদ্ভট উদ্ভট কারণ হয়, এর থেকে মুক্তি নেই, লোকেরা কি ভাববে, আমার কি হবে, আমি কি বিয়ে করতে পারবো, সন্তান ধারণ ক্ষমতা কি থাকবে, ইত্যাদি প্রচুর প্রশ্ন থাকে। না, সেগুলো ন্যায্য প্রশ্ন, অবান্তর প্রশ্ন নয়। তাহলে মনের অসুখ জিনিসটা কি? আপনারা তো ভাববেন যে মনের অসুখ নিয়ে তো লক্ষ লক্ষ ডাক্তারবাবু অনেকেই আলোচনা করছে, আবার আপনি খামোকে এটা আবার উত্থাপন করছেন কেন? আপনি না বড্ড বোর করছেন, এরকমও কয়েকজন ভাবলেও ভাবতে পারেন, ওই আবার মনের অসুখ, একটু নতুন কিছু বলুন। আমি এই বিষয়টা একটু অন্য দিক থেকে আলোকপাত করব। মনের অসুখ বলতে সাধারণ বাংলায় মনের অসুখ যেটা বললাম, মনের অসুখ হওয়ার অনেক কারণ থাকতে পারে। আপনার ব্যক্তিত্ব যদি একটু দুর্বল প্রকৃতির হয়, তার জন্য দেখা যেতে পারে আপনার একটা হতাশ হওয়ার প্রবণতা রয়েছে, একটা উদ্বেগ তৈরি হচ্ছে যখন তখন, কারণ নেই কিন্তু খুবই টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, মনটা ভালো নেই, কোনো সময় একটা বিরক্তি বিরক্তি ভাব, চট করে রেগে যাচ্ছেন, নিজেকে যুঝে নিতে পারছেন না, মানিয়ে নিতে পারছেন না, একটা স্ট্রেসের মধ্যে দিয়ে গেলে নিজেকে সামলাতে পারছেন না, রাত্রে ঘুম ছুটে গেছে, খিদে কমে গেছে, একটা হতাশ, একটা ক্লান্তি ইত্যাদি ইত্যাদি নানাবিধ সমস্যা হতে পারে। দেখুন, একটা কথা বলি, এই যে আমাদের জীবন, এই জীবনে নানা রকম ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে যেতে হয়, সেগুলো তো আপনি উপেক্ষা করতে পারবেন না। ধরুন আপনি অফিসে আছেন, কিন্তু বস আপনার খুবই পেছনে লাগে, বা একটা এমন কাজের চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনি বেসামাল হয়ে যাচ্ছেন। বাড়িতে হয়তো ছেলে মেয়েকে নিয়ে অশান্তি হচ্ছে, ছেলে পড়াশোনা করছে না, স্কুল থেকে ডেকে বলছে আপনার ছেলে পড়াশোনায় মন দিয়ে করছে না, আপনি দেখছেন আপনার মেয়ে হয়তো সারাক্ষণ মোবাইল ঘাঁটছে, ইত্যাদি ইত্যাদি নানাবিধ সমস্যা। কিন্তু পরিবারে এবং বেঁচে থাকাকালীন এগুলো হবেই, এগুলো অবশ্যম্ভাবী, কার নেই?
এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। অর্থাৎ আমাকে ম্যানেজ করে নিতে হবে যে আমি আমার জীবনটাকে কিভাবে অতিবাহিত করব। এই জায়গাটাতে হচ্ছে একটা সৈনিকের মতো। আবার বাংলায় যে কথাটা আছে না, ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, এই কথাটার মাধ্যমে আমি বলতে চাইছি, বেঁচে থাকতে গেলে যদি আপনার মনোবল, সেটা কিন্তু একরকমের একটা ক্ষেপণাস্ত্রের মতো। মনোবলটা থাকলে কিন্তু আপনি কিন্তু টপকে যেতে পারবেন, যে কোনো সমস্যায় পড়লে আপনি উতরে যেতে পারবেন। মানসিক দুর্বলতা, ব্যক্তিত্বের দুর্বলতা যদি থাকে, আপনি দেখবেন অনেক জায়গায় আপনি ম্যানেজ করতে পারছেন না। এই কারণে আমরা ফারাকটা করি, কেন কিছু কিছু মানুষ তারা মানসিক রোগে আক্রান্ত হচ্ছে বা মানসিক সমস্যায় ভুগছে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে মারাত্মক সমস্যার মধ্যে দিয়ে একটা মানুষ যাচ্ছে, কিন্তু বিশেষ তাকে নড়বড় হতে দেখছি না কোনোদিন, এরকমও হয়। এই যে ফারাকটা, ফারাকটার কারণটা কিন্তু ওই জায়গাটায়, ব্যক্তিত্বটা কার খুব সুঠাম এবং কার শক্ত। দু নম্বর হচ্ছে এই যে মনের অসুখ, একটা অদ্ভুত দিক ইদানিং তৈরি হয়েছে বিদেশে, অনেক মনোবিদরা তারা বলছেন, সেটা আমিও কিন্তু একমত একরকমভাবে, যদিও একটু আমি অন্যরকমভাবে ব্যাপারটা দেখব। আমরা সাধারণত ডাক্তাররা মনের অসুখ বলতে ধরি যে কেউ একটা এসছে, মনটা হয়তো বলছে যে বেশ কয়েকদিন ধরে ভালো লাগছে না, আমরা কিন্তু দুম করে বলি তার ডিপ্রেশন হয়ে গেছে। কেউ একজন এসছে যে মাঝে মধ্যেই তার খুব টেনশন হচ্ছে, আমরা তখন বললাম দেখুন আপনার কিন্তু জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে। কেউ একজন এসছে বললো যে খুব না বুকটা ধড়াস ধড়াস করে, যখন করে তখন মনে হয় পাগল হয়ে যাবো, মরে যাবো, হার্ট অ্যাটাক হবে। তখন আমরা হয়তো বলতে পারি যে দেখুন আপনার কিন্তু প্যানিক ডিসঅর্ডার রোগটা আছে। একটা বাচ্চাকে নিয়ে আসা হলো, মা বাবা বলছে বাচ্চাটা অতীব চঞ্চল, আমি দেখলাম সেরকম তো আমার চঞ্চল লাগছে না। অনেক ডাক্তারে কি করবে, বলবে যে বাচ্চার এডিএইচডি হয়েছে। এডিএইচডির ফুল ফর্ম কি? Attention deficit hyper active disorder, খুব গাল ভরা নাম। আচ্ছা, এইরকম নানাবিধ যখন সমস্যা হতে থাকে, ইদানিংকালে অনেক রিসার্চাররা যারা সমীক্ষা করছেন বিদেশে, আমাদের দেশেও সারা পৃথিবীতে, তারা বলছেন এই সমস্যাগুলো কিন্তু এগুলো সমস্যা, এগুলো সব কটাকে রোগের মধ্যে ফেলা যাবে না। একটা ভদ্রলোক বা ভদ্রমহিলা আমাকে দেখাতে এসছে, সে যদি যে সমস্যাটা ব্যাখ্যা করছে বা বলছে, আমি সমস্যা বলে দিলাম, তকমা মেরে দিলাম আপনার ডিপ্রেশন আছে, না এটা এরকমভাবে তো হবে না। হ্যাঁ, তবে যেটা আপনাকে একটু আগে বললাম যে কিছু জায়গায় কিন্তু একটা ফারাক আছে, সেটা আমি ওই চোখেই দেখি। গল্পটা হচ্ছে এই যে কিছু কিছু সমস্যা কিন্তু আমাদের কিন্তু বেঁচে থাকার সমস্যা, আবার অন্যদিকে কিছু কিছু সমস্যায় সরি যেগুলো মাথা চাড়া দিচ্ছে বা আপনি বুঝতে পারছেন যে এটা কিন্তু একটা বাড়াবাড়ি পর্যায়ে যাচ্ছে, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু একটা মানসিক সমস্যা এবং মানসিক রোগ হলে হতে পারে। তবে রোগ এই যে আখ্যাটা দেওয়া, এতে অনেকে মনে করে এ বাবা আমাকে ডাক্তারবাবু বলে দিল আমার ডিপ্রেশন আছে, আমার ডাক্তারবাবু বলে দিল আমার অ্যাংজাইটি আছে, ডাক্তারবাবু বলে দিল আমার স্কিজোফ্রেনিয়া আছে। আচ্ছা, এইখানে ওরমভাবে দেখার প্রয়োজন নেই, এটা কিন্তু একটা স্টিগমা।
এটা একটা কুসংস্কার। আচ্ছা, আপনার যদি ধরুন কিডনির সমস্যা, ডাক্তারবাবু বলল আপনার কিডনি ফেল হয়ে যাচ্ছে, আপনার হার্টের সমস্যা হয়েছে, আপনি কি সেইভাবে ব্যাকাতাড়াভাবে দেখবেন? দেখবেন না তো। তাহলে মনের ক্ষেত্রে এই বিষয়টা কেন উঠছে যে আপনি অন্যতা ভাবছেন, ওমা আমাকে বলে দেওয়া হলো আমার ডিপ্রেশনের, লোকে কি বলবে, আমি সমাজে মুখ দেখাবো কি করে, আমি অফিসে কি বলবো? এটা কিন্তু আপনার দোষ নয়, এটা আমাদের সমাজের পরিকাঠামোর দোষ। আমরা ধরে নিয়েছি মনের অসুখ হওয়া মানে একটা মানুষ ছোট হয়ে গেল। এই জায়গাটা আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিদেশে কিন্তু চিত্রটা আলাদা, তাদের সমস্যা ডাক্তারের কাছে যাচ্ছে, খোলামেলা আলোচনা হচ্ছে, অফিসে জানিয়ে দিচ্ছে, বাড়ির পরিবারের লোকজন যাচ্ছে, সবাই জেনে যাচ্ছে, তো অসুবিধাটা কি আছে? এবারে অন্য একটা কথায় আসি, আপনাদের খুব গুরুগম্ভীর আলোচনা করছি, এবার একটা মজার গল্প বলি মনের অসুখ নিয়ে। সেটা হচ্ছে, একবার একটা মানসিক হাসপাতালে অনেক ধরনের রুগী টুগী বহুদিন ধরে রয়েছে। তো ওখানে একজন ভদ্রলোক বেশ অনেক বছর ধরে আছেন, সুস্থ হয়ে উঠেছেন মোটামুটি। একদিন সুপারিনটেন্ডেন্ট এসে সবাই যারা ওখানে ছিলেন ইনমেটস হিসাবে, যারা রুগীরা থাকছেন ওখানে, তাদের বললো যে দেখুন, আজকে একজন খুব নাম করা একটা ব্যক্তিত্ব আসবে, তো বেলার দিকে আসবে, তো আপনারা সব তৈরি থাকবেন, নানা ধরনের প্রশ্ন প্রশ্ন করবেন, আপনারা হাসি মুখে স্বাভাবিকভাবে কথা বলবেন, উল্টোপাল্টা কিছু বলবেন না, খবরদার। তো বিকেল চারটে হয়ে গেছে, সবাইকে লাইন করে দাঁড় করানো হয়েছে। সেই দিনকে পণ্ডিত জওহরলাল নেহরু, তখনকার প্রাইম মিনিস্টার আসার কথা। তো প্রাইম মিনিস্টার বলে কথা, জওহরলাল নেহরু তো তো এক ডাকে সবাই চেনে। তো জওহরলাল নেহরু এসছেন, সবাইকে লাইন করে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়েছে, ওই ভদ্রলোক ওখানে সামিল। একটার পর একটা এরকম যারা স্থায়ীভাবে ওখানে থাকেন, যারা রুগীরা, তাদের সাথে হ্যান্ডশেক করতে করতে, করমর্দন করতে করতে ওই ভদ্রলোকের কাছে পণ্ডিত জওহরলাল নেহরু এসছেন। পণ্ডিত জওহরলাল নেহরু ওই লোকটাকে দেখে বলছেন যে আমাকে চিনতে পারছো, আমি কে? ভালো করে দেখো। তো লোকটা বললো না, আমি চিনতে পারছি না। ওই ভদ্রলোক যিনি অনেকদিন ধরে ওখানে স্থায়ী, বলে ভালো করে দেখো, না চেনার কি আছে, আমাকে দুনিয়ার লোক চেনে, তুমি চেনো না কি করে হয়? বললো না, আমি চিনতে পারছি না। বললো আবার বলছি শেষবারের মতো, ভালো করে দেখো, না চেনার কোনো কারণ নেই এখানে। তখন বললো যে আমি তো চিনতে পারছি না, আমি এর জন্য খুবই লজ্জিত, আপনি আমায় ক্ষমা করে দিন। বললো ঠিক আছে, ক্ষমা করার কিছু বিষয় নয়, আমি হচ্ছি আমাদের দেশের ভারতবর্ষের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। তখন লোকটা যেটা বলল সেটা বললো যে দেখুন, আমি যখন প্রথমে এখানে এসেছিলাম না এই মানসিক হাসপাতালে, আমার না ওরকম মনে হতো, আপনি এখানে কিছুদিন থাকুন ঠিক হয়ে যাবে, আপনার আর মনে হবে না ওরকম।
বুঝতে পারছেন গল্পটা? মানে এগুলো না মজার গল্প না, ব্যাখ্যা করা উচিত নয়। অনেকে আছে, ধরুন একটা মজার গল্প বললাম, আমি নিজে এটা ফেস করেছি, একটা মজার কোনো ঘটনা গল্প বললাম, জিজ্ঞেস করলাম আমাকে চারজন যারা শুনছে শ্রোতা, আরে আমি মানেটা বুঝতে পারলাম না তো কি বললি রে। আচ্ছা, এতে কিন্তু না এই যে একটা মজা করার যে একটা রসিকতা করা, ব্যঙ্গ করার যে একটা বিষয়টা, এটা কিন্তু পুরো নস্যাতে মাটি হয়ে যায় না। তবে আজকাল কিন্তু যেটা লক্ষ্য করি, আজকাল কিন্তু না হাস্য রস মানে রসবোধ কিন্তু ভীষণ কমে গেছে। আমরা কিরম কারণে আজকাল হাসি? সবাই জড়লা হচ্ছে, বন্ধু বান্ধব এসছে, ও অন্যথা নেবেন না, আমি দেখেছি বলে বলছি। পাঁচ ছজন বসে আছে বন্ধু বান্ধব, তো হঠাৎ তখন দেখা গেল রাহুল বলে একটা ছেলে এসছে কি সোমনাথ বলে একটা ছেলে এসছে। সোমনাথ বা রাহুল ঢুকছে, সবাই <laughs> আরে সোমনাথ এসে গেছে। মানে এটা এমন একটা চটুল বিষয়, অন্যথা নেবেন না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে বলতো, আমাদের না রসবোধ অনেকটা কমে যাওয়ার কারণও আছে। তার কারণ হচ্ছে আমাদের জীবনটা ভীষণ একঘেয়ে হয়ে গেছে। দু নম্বর, বই না পড়লে মজার গল্প পড়া, একটা ভালো সংসদে একটু মজা, হাসি ঠাট্টা তামাশা করা, কিন্তু হ্যাঁ হাসি ঠাট্টা তামাশা করার একটা বিষয় থাকা দরকার। সাধারণ একদম খুব নগণ্য বিষয়ে যদি আপনারা হাসি তামাশা করেন, করতেই পারেন, কোনো বাধা বিপত্তি কিছু নেই। কিন্তু এগুলো করতে করতে কী হয়, তখন রসবোধটা কমতে শুরু করে। কারণ সুনীল গঙ্গোপাধ্যায় তো বেশ কিছু বছর আগে মারা যাওয়ার আগে একবার বলেছিলেন, হ্যাঁ তারাপদ রায়, যে আমি লক্ষ্য করছি না আজকাল না লোকজন কিন্তু না হাসতে জানে না, সেটা আপনারাও জানেন। আর আমরা যদি হাসি, মেকি হাসি, কিরম হাসি করে আবার ঠিক হয়ে গেল। মানে এটা হয়েছে আমাদের সিনেমা দেখে দেখে দেখে। অর্থাৎ আমি এটা পরে আলোচনা করব, আমাদের সামাজিক পরিবর্তন আমাদের মানুষদের কিরমভাবে পরিবর্তন করে দেয়। সমাজের মধ্যে আমরা আছি, সমাজের প্রেক্ষাপটে সমাজের যে পরিবর্তন সেগুলো কিন্তু আমাদের উপর বর্তাবে। সমাজ পরিবর্তন হয়ে আমরাও বদলাবো। তো যাই হোক, এরকম মজার মজার অনেক ঘটনা আপনাদের বলবো আমি। তো জানি না আপনাদের কেমন লাগবে সেটা বলছি না। আশা করি আপনারা যদি আমার সঙ্গে যদি থাকেন এবং বিভিন্ন বিষয় নিয়ে যখন আলোচনা করব ভালো লাগবে। আর আমি বারে বারে বলছি একটা কথা শেষ করার আগে, আমি আপনাদের সঙ্গে যে বিষয়গুলো আলোচনা করব আমি কিন্তু খুব গম্ভীর মুখে, মানে সেই সুকুমার রায় হ্যাংলা থেরিয়াম বা হয়তো গোমড়া থেরিয়াম, মুখটা গোমড়া করে খুব গম্ভীরভাবে, হ্যাঁ শুনুন মনের অসুখ মানে এই, ডিপ্রেশন মানে ওই, ওরমভাবে বলবো না, একটু হালকাভাবে কিন্তু আমরা হ্যাঁ গুছিয়ে আলোচনা করবো, যেখানে আপনারা অনেক কিছু জানতেও পারবেন, শিখতেও পারবেন। এবং তিন নম্বর, আমাদের তার মধ্যে একটা রসবোধের মধ্যে দিয়ে আমরা ব্যাপারটাকে আলোচনা করব। কিন্তু অনেক বিষয় আমি আলোচনা করবো যেগুলো আপনাদের আগে জানা ছিল না বা জানা নেই, আপনাদের জানাও দরকার আছে। মানে এই যে মানসিক রোগের একটা চেতনা, যেটাকে মেন্টাল অ্যাওয়ারনেস বলা হয়, মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস, এটা দরকার আছে।
দরকার কেন আছে? আপনারা যদি আগাম যদি জানেন এই জিনিসগুলো এরকম উপসর্গ, তাহলে আপনার চিকিৎসা করতে সুবিধা হবে। আবার এটাও বারে বারে বলছি যে চিকিৎসা সব ক্ষেত্রে যে করতে হয় তা না, অনেক রোগ আছে বা অনেক সমস্যা যেটা আপসে ঠিক হয়ে যায়। আমি নিজে সাইকিয়াট্রিস্ট বলছি, অনেক কিছু সমস্যা যেগুলো কিছু করা দরকার হয় না, এটা সময় দিলেই ঠিক হয়ে যায়। যাই হোক, আজকে এখানেই শেষ করি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।